আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ঈদ মোবারক, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আজকে মুসলিম উম্মার জন্য বিশেষ একটি দিন। দীর্ঘ এক মাস রোজা রাখার পর প্রত্যেক মুমিনদের জন্য আজকের আনন্দের দিন। আজকের এই ভিডিওতে ঈদের দিনের কিছু চিত্র আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওটি উপভোগ করতে থাকুন।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيب.
কুল্লু জুমুআতিন মাররাতাইন ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস, সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন মানুষের আমলনামা, মানুষের কৃতকর্ম আল্লাহর কাছে পেশ করা হয়। ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিন, আল্লাহ মানুষের আমলনামা দেখে আল্লাহ সকল মুমিনকে ক্ষমার সিদ্ধান্ত গ্রহণ করেন। ইল্লা আবদাম বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, এবং ওই দুই বান্দাকে আল্লাহ ক্ষমা করেন না যে দুই বান্দা পরস্পর একে অপরকে কি করে, হিংসা করে। তাহলে হিংসুকের কোনো কি নাই, বলেন না সবাই, ক্ষমা নাই। হিংসুক যতই কান্নাকাটি করুক, যতই আহার জারি রোনাজারি করুক, যতই আল্লাহর কাছে গুনাহ মাফ চাক, যদি হৃদয়ের ভিতরে হিংসা থাকে আল্লাহ তাকে বন্ধু হবে, শত্রু হবে না।
একে অপরের কি হবে?
ইমানদার কখন ইমানদারের শত্রু হয় না। দেখেন আপনার বাজারের ভিতরে হিন্দু ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদের ভিতরে হিন্দুদের ভিতরে কোনো হিংসা নাই। হিংসা যত হিংসা কাদের ভিতরে? মুসলমানদের ভিতরে। অথচ এই গুণটা ইমানদারের গুণ, মুমিনের গুণ, কিন্তু গুণটা নিয়েছে কারা? রমজান মাস আমাদের জন্য তিনটা হাদিয়া নিয়ে আসছে।
অমুসলিমরা নিয়েছে, হিন্দুরা নিয়েছে।
একটা হলো সিয়াম, আর একটা হলো কিয়াম, আর একটা কি কিয়াম। আমরা রাতের দীর্ঘ সময় কিয়াম মানে দাঁড়িয়ে থাকা, এশার নামাজে দাঁড়িয়েছিলাম তারাবি, অনেক সম্মানিত একটা দিন।
দিনের উপর একটা সূরা নাযিল করা হয়েছে।
তো তারা শনিবারে তাদের গির্জায় গিয়ে প্যাগোডায় গিয়ে কিছুক্ষণ তাওরাত কিতাবের ওপেন করতো, খুলতো, একটু নজর দিত, বাস আবার বন্ধ করে রেখে দিত। এটার ভিতর কি রহস্য লুকিয়ে আছে?
আপনারা যারা ভিডিওটি দেখেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশান অ্যাক্টিভ করে রাখুন।